সেনাবাহিনী একটি দেশের স্বাধীনতা, নিরাপত্তা এবং গৌরবের প্রতীক। দেশের সীমান্ত রক্ষা করা থেকে শুরু করে দুর্যোগ মোকাবেলায় সেনাবাহিনী নিরলসভাবে কাজ করে চলছে। আজকের এই ভিডিওতে আমরা জানাবো আমাদের সেনাবাহিনীর গৌরবময় ইতিহাস এবং তাদের অদম্য আত্মত্যাগের কথা। বাংলাদেশ সেনাবাহিনীর জন্ম হয় মুক্তিযুদ্ধের সময়। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার যুদ্ধে করার সময় বাংলাদেশ সেনাবাহিনী গঠিত হয়। দেশের স্বাধীনতা অর্জনের পর থেকেই সেনাবাহিনীর জাতীয় নিরাপত্তার জন্য কাজ করেছে এবং দেশের শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার জন্য অসংখ্য অবদান রেখে চলেছে। সেনাবাহিনীর প্রতিটি সদস্য কঠোর প্রশিক্ষণের মধ্যে দিয়ে দক্ষতা অর্জন করেছেন। শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি এবং আধুনিক প্রযুক্তির ব্যবহারে তাদের আরও কার্যকরী করে তোলে। এই প্রশিক্ষণের ফলে তারা সর্বদা দেশের জন্য প্রস্তুত থাকেন এবং যে কোনো পরিস্থিতিতে সাহসিকতার সাথে দায়িত্ব পালন করেন। বাংলাদেশ সেনাবাহিনী কেবল দেশে নয়, আন্তর্জাতিক পর্যায়েও তাদের কৃতিত্বের জন্য পরিচিত। জাতিসংঘের শান্তিরক্ষা মিশন বাহিনী অংশগ্রহণ হিসেবে বাংলাদেশ সেনাবাহিনী বিশ্বসেরা দেশের বিভিন্ন শান্তিরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তাদের এই অবদান বিশ্বব্যাপী প্রশংসিত রয়েছে। দেশের বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, সাইক্লোন, ভূমিকম্প সেনাবাহিনী জনগণের পাশে দাঁড়ায়। সাহায্য প্রদান, উদ্ধার কাজ পরিচালনা এবং পুনর্বাসন সহ বিভিন্ন মানসিকতা কাজের মাধ্যমে তারা দেশের জনগণকে সহায়তা করে থাকে। এটি তাদের মানবিক ও দেশপ্রেমিক চেতনার এক উজ্জ্বল দৃষ্টান্ত। বাংলাদেশ সেনাবাহিনী তাদের গৌরবময় এবং অতীত এবং অঙ্গীকারের সাথে দেশের নিরাপত্তা ও শান্তির প্রতীক হিসাবে মর্যাদা কাজ করে চলছে। ভবিষ্যতে তারা আরও আধুনিক প্রযুক্তি এবং দক্ষতার মাধ্যমে দেশের সুরক্ষায় ও আরও আগ্রহী ভূমিকা পালন করতে প্রস্তুত। দেশের প্রতি তাদের এই অঙ্গীকার আমাদের সকলের জন্য গর্বের বিষয়। সেনাবাহিনী শুধু একটি দেশের প্রতিরক্ষা বাহিনী নয়, এটি একটি দেশের আত্মবিশ্বাস এরও প্রতীক। আমাদের এই নিরলস পরিশ্রম এবং আত্মত্যাগের প্রতি আমাদের শ্রদ্ধা রইল। বাংলাদেশ সেনাবাহিনীর এই নামটি আমাদের গর্ব আর সাহসের প্রতীক। তাদের এই নিরলস পরিশ্রম ও আত্মত্যাগ আমাদের দেশের প্রতি অঙ্গীকার, আমাদের অনুপ্রেরণা যোগায়। প্রতিটি সেনা সদস্যদের বীরত্ব, সাহসিকতা আর আত্মত্যাগের সম্মান জানিয়ে আমরা বলি, তাদের জন্যই আজ আমরা নিরাপদে আছি।
শান্তিতে আছি। বাংলাদেশ সেনাবাহিনী শুধু একটি প্রতিরক্ষা বাহিনী নয়, এটি আমাদের শক্তি, আমাদের ভরসা, আমাদের প্রতি নিশ্চরন্ত্র শ্রদ্ধা আর কৃতজ্ঞতা রইল। Salute to our brave soldiers.